হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা শিখব পঞ্চম সবাড়ি তাল। তো এই পঞ্চম সবাড়ি তাল একটি আমাদের কাছে অপরিচিত তালই মনে হচ্ছে। অনেকে হয়তো এটা মানে ততটা বাজায় না বলে মনে মনে তাদের পড়ে না। তো পঞ্চম সবারই একটি 15 মাত্রার তাল আছে। তো এই তালের তালটি খুব কমই ইউজ হয়, তবু আমরা এটা শিখব, অজানাকে আমরা জানব। তো এই পঞ্চম সবারই তালে 15 মাত্রা আছে, 4টি বিভাগ আছে, 3 4 4 4 ছন্দ। তালি 3টি, 1 4 এবং 12 মাত্রায় এর তালি আছে এবং খালি একটি খালি আছে, 8 মাত্রায় খালি, 8 মাত্রায় খালি। তো এর ঠেকা ধি ধি না ধি ধি কত ধি ধি না ধি ধি না তিক্র তিনা তেরে কেটে তিনা কতা ধি ধি না ধি ধি না ধি। তো আরেকবার বলছি, ধি না ধি ধি 3 মাত্রা হয়ে গেল। কত ধি ধি না ধি ধি না তিক্র তিনা তেরে কেটে তিনা কতা ধি ধি না ধি ধি না ধি। তো চলুন শেখা যাক। ধি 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 না ধি ধি কত ধি ধি না ধি ধি না তিক্র তিনা তেরে কেটে তিনা কতা ধি ধি না ধি ধি না। তো আরেকবার বাজাই, ধি না ধি ধি কত ধি ধি না ধি ধি না তিক্র তিনা। তাহলে এখানে আমাদের একটা শেখার জিনিস আছে, তিক্র। আমরা একটা নতুন শব্দ পাচ্ছি, তিক্র। তি তিক র তিক র তিক তি কে টে র, তি তীর তি ক রে তা, তি ক রে তা আমরা বাজাবো। তিক্র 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 তি কে র একসাথে বাজাবো। তে তি ক রে তা, তীক্র হবে। তীক্র তিনা তেরে কেটে তিনা তিনা। তো তিনার সাথে আমরা একটা ক যোগ করব, তিনা ক তা ধি ধি না ধি ধি না ধি। তো চলুন এবার তালটি আমরা একটু লয়ে বাজাই। ধি না ধি ধি কত ধি ধি না ধি না তিক্র তিনা তিরকিট তিনা কত্তা ধি ধি না ধি ধি না ধি না ধি ধি কত ধি ধি না ধি ধি। তো এটা আরেকটু ফাস্ট বাজাতে হবে। তো প্রথম প্রথম সবাই আপনারা ধীরে তুলে নেবেন, তারপর এটাকে লয় বাড়াবেন। তো তালটি একটু জটিল আছে, তো বাজালে আমাদের হাতে এটা চলে আসবে।
তো বন্ধুরা, আশা করি তালটি বুঝতে পেরেছেন। তো আরেকবার আমি এটাকে একটু স্লো মোশনে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা স্লো মোশনে প্রথম ঠাই লয়ে শিখবেন, তারপরে আপনারা একটু ফাস্ট বাজাবেন। তো আমি স্লো করে দেখাচ্ছি আবার। ধি না ধি ধি, আমাদের দুটো আঙ্গুলি ব্যবহার করতে হবে, ধি ধি। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে এখানে শেষ করছি। নমস্কার।